পরিমাণ ইমান যদি কোন মানুষ কবরে লইয়া যেতে পারে যাররা পরিমাণ যাররা পরিমাণ ইমান লইয়া যদি কেউ কবরে যেতে পারে রব্বে কারিম বলেন জাররা পরিমাণ ইমানের বরকতে গুনার কারণে বদনাকে শাস্তি দিব জাহান নামের আগুনে জ্বালাব পোড়াবো কিন্তু জাররা পরিমাণ ইমান লইয়া কবরে আসার কারণে একটা সময় আমার মালিক জাহান নাম থেকে উঠাইয়া আবার জান্নাতে দিবে কিসের কারণে ইমানের কারণে এই ইমান যদি না থাকে গো উফাই নাই উফাই নাই উফাই না ইমান না থাকলে অনন্তকাল জাহান নামের আগুনে জ্বলতে হবে আর ইমান যদি যারা পরিমাণও নিয়ে যাইতে পারেন একটা সময় আল্লাহ জান্নাত দিবে একটা সময় জান্নাত দিবে এই জন্য একটা সময় মানুষ গুণা করে গুণা করতে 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 মানুষ যখন পাহাড় পরিমাণ গোড়া করে ফেলে নিজেই নিজে বুঝতে পারে আমি এমন গোনা করছি আমাকে সমাজের মানুষ যে মূল্যায়ন করে শুধু আমার অপকর্ম না জানার কারণে আমার গোনা যদি প্রকাশ হতো তাহলে আমার নিজের বাবা আমার সন্তান বলে স্বীকার করতো না আমার গোনা যদি শত মা সন্তান বলে স্বীকার করত না আমার গোনা যদি আমার স্ত্রী জানত তাহলে স্ত্রীর স্বামী বলে কোনোদিন স্বীকার করত না সন্তান সন্তানগুলি আব্বা বলে কোনোদিন দাগ না মানুষটা যদি নিজে নিজেই অনুতপ্ত হইয়া গভীর রজনীতে নজুলের রহমতের সময় যদি আল্লাহর দরবারে নজুলের যদি আল্লাহর কুদরতি পায় পড়ে চকির পানি গুলো ছেড়ে দিয়া যদি কান্দে আর বলে আল্লাহ তাম জিন্দগির গুনার উপরে আমি লজ্জিত বান্দা যদি তার জীবনের সব গুনার উপরে লজ্জিত হয় আর যদি বলে মালিক তাম জিন্দিগির গুনার উপরে আমি লজ্জিত আল্লাহ আমি যে গুনা করছি পৃথিবীর কোন মানুষ না জানুক আপনি তো ভালো করে জানেন আল্লাহ আমার গুনা কিন্তু পাহাড় পরিমাণ হয়ে গেল সাগরের পানির পরিমাণ গুনা হয়ে গেছে এই বান্দা যদি এত সমস্ত গুণা লইয়া মালিকের দরবারে লজ্জিত হইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে আল্লাহ জিজ্ঞাসা করে কেন কান্দে মালিক আপনার বন্দা জাহান নামের বয়ে কান্দে আল্লাহ তো দেখে না তাহলে বন্দা কেন কান্দে মাফিলে যাওয়ার পরে জান্নাত জাহান নামের বয়ান শুই না আপনার বন্দার ভিতরে ভয় ঢুকে গেছে তাই তো জাহান নামের বয়ে কান্দে আল্লাহ জান্নাতের আশায় কান্দে আমার মালিক জিগা আমার কি জান্নাত দেখছে না মালিক জান্নাত তো দেখে নাই গো আলেমদের বয়ান শুনে জান্নাতের প্রতি তার আশা যাচ্ছে আল্লাহ বলেন বন্দার চোখের পানি গণাইয়া গড়াইয়া নাক পরিমাণ আসার আগে আগে বন্দার জিন্দে গোনা মাফ করে দিলাম একটা জবান বন্ধ রাখবেন আল্লাহ আকবার এই আরজগণ আল্লাহু আকবার ঈমানের আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার এই আমার মালিকের কত মায়া মালিকের কত মায়া দেখছনি গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনা করছে একটা সময় বান্ধব বুঝতে পারছে আমার মতো অপরাধী এই জমিনে কেউ না একটা সময় বন্ধা বুঝতে পারলে আমার মতো গুণাগার কেউ নাই গো আমার মতো গুণাগার কেউ নাই আল্লাহ আপনার দরবারে চাই জিন্দিগিতে আর কোনো দিন গুণা করবো না ভবিষ্যতে এমন গুণা আমার দ্বারা হবে না আল্লাহর দরবারে যদি বন্দার চোখের পানি ছেড়ে দেয় দেয়া দা দেয় বন্দারে আমার রহমতের মধ্যে যায় বন্দার চোখের পানি বরদাস করতে পারি না বন্দার চোখের পানি নাকে আসার আগে জিন্দেগিরি মাফ করে দিলাম কিন্তু শর্ত কোনো ইমান থাকতে হবে কথা কেন বলুন শর্ত কি ই তাকতে কবে ইমানইয়া তো বা করতে হবে। কিন্তু ইমান নাই যদি মক্কায় গিয়া কান্দেন কোনো লাভ হইব মদিনায় গিয়া কানলে লাভ হইব মক্কার ইমান দিয়া দোয়া করাইলে লাভ হইব এক নাম্বার ইমান ইমান লইয়া কিন্তু তো বা করতে হবে। ইমান লইয়া আল্লাহর কাছে চাইতে হবে। শর্ত হলো ইমান তোমার থাকতেই হবে ইমান হলো কিনা ইমান যদি না থাকে মক্কায় গিয়া কানলেও কোনো লাভ হবে না কারণ এমন কান্না তো আবু তালেবও কানছে রে এমন কান্দা নবী আবু তালেবের জন্য কানছে ঠিক নেই নবীর কান্নার আমার কান্নাই সমান এ কথা কই না দি বিরক্ত লাগতাছে না চাইরা দিতা ডাবল সুবিধা মানে তো রাত পরে বক্তারও ভালো লাগে না আওয়াজ করতে এখন আপনারা যদি আওয়াজ না দেন বুঝুন আপনারা বিরক্ত হইতাছেন তাইলে আমার সারার একটা সুযোগ পাও আমি এটা দুশ দেখায় এত ছাড়তে হইব কথা ঠিক নেই আমি তো দুষ দেখায় ছাড়তে বোঝা এরা কথা হয় না আমি ছেড়ে দি কথা কইতে বলো নবীর খান না আমদার খান না তাহলে নবীও যদি খান দে আমাদের ভিতরে ইমান নাই তো আপনার দোয়া হবো কথা কয় না আবু তালে রাসুলের শাসা আফন চাচা একদিন দুই দিন নয় প্রায় পঞ্চাশ বছর রাসুলকে লালন পালন করছে সাধারণ কথা আবু তালেব যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আল্লাহর হাবিব আবু তালেবের কাছে গেল তাকায়া দেখে চতুর্দিকে মক্কার সমস্ত লিডাররা নবীর চতুর্দিকে বসা ওই আবু জাইল্লা সহ বড় বড় শয়তানগুলি পাশে এইভাবে গেরাও করে বসে বসে আল্লাহ নবী চতুর্দিকে তাকায় দেখে মক্কার কোন লিডার বাকি নাই সব আবু তালেবের কাছে বসা নবীর কলিজাটা ফেটে যায় রে আমার চাচা এই মুহূর্তে দুনিয়ার থেকে বিদায় হবে ইমান হারা হইয়া আমি বরদাস করতে পারি না তাই নবীর কাছে নবীর চাচা আবু তালেবের কাছে নবী গেলেন গিয়া বলেন চাচা গো আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আমি দুইটা চোখে বাবার চেহারা দেখতে পারলাম না আমার বা দুই বছর হতে না হতেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আমার মা দুই চার বছর হতে না হতেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল ছিলাম দাদার কাছে দাদাও বিদায় হয়ে গেল দাদার পরে আপনি আমাকে লালন পালন করছেন বাবার মতো আদর দিয়ে আমার যত্ন করে লালন পালন করছেন কত মুসিবতের সময় চাচা আপনি আমার পাশে দাঁড়াইছেন চাচা একটা দুইটা দিল পঞ্চাশটা বছর লালন পালন করছেন আমার জন্য তরবারই লইয়া পর্যন্ত দাঁড়াইছেন প্রাণের চাচা গ আজকে আমার চোখের সামনে আপনি বেইমান হইয়া মারা যাবেন আমি নবী কেমনে এটা বরদাস্ত করতে পারি আপনার কাছে আমি শেষবারের মতো বলি একবার শুধু বলেন ইলা মোহাম্মদুর সাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ্ন নবী বলেন চাচা গো একবার শুধু বলেন লাই লাফাইল্লাল্লাহ মোহাম্মদুরুয়া সুদুল্লাহ একবার শুধু বলেন ওয়াদা দিলাম ওয়াদা দিলাম কে আম ময়দানে আপনি চাচারে চারা আমি নবী জানলাতে যাব না দিলের কান লাগায় কথাগুলি বোঝা দরকার শুধু আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাটা বলা নবীর দুয়ার যেখানে ডাইরেক্ট কবন হয়ে যায় কোনো পর্দা নাই সেখানে নবী কত আশা লইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া চাচারে নসিহত করে প্রাণের চাচা গো একবার কালে আমা পড়েন ওয়াদা দিলাম হাসরের মাঠে আপনাকে ছাড়া আমি জান্নাতে যাব না এত বড় কফাল আবু তালেবের এত বড় কফাল কিন্তু আবু তালেব বলেন বাতিদাস আমি জানি আমি জানি তুমি সত্য নবী মধ্যে কোনো সন্দেহ নেই বাতিজার এই মক্কার মানুষ আমার চেয়ে বেশি তোমার চিনে না একটা দুইটা দিন দুই দিন লয় পঞ্চাশটা বছর আমি তোমার লালন পালন করছি আমি তোমার ব্যাপারে যতটুক জানি মক্কার মানুষ ততটুক জানে না আমি জানি তুমি সত্য নবী এখানেই শোনো শেষ নয় তোমার আল্লাহ সত্য তুমি সত্য তোমার কোরআন সত্য তোমার কোরআন সত্য তোমার ধর্ম সত্য সব ঠিক আছে বাতি যা আমি যদি মুহূর্তে কালে মা পড়ি তাকায়া দেখ আমার ডাইনে বামে সব লিডার আছে এরা গতকাল কি বলবে মারা যাওয়ার পরের দিনই বলবে আবু তালে মৃত্যুর সময়ে বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মাইরা মরছে বাতিজারে এই বিষয়টা বরদাস করতে পারি না আমি জেনে শুনেই তোমার কালেমা পড়তে পারলাম না আল্লাহ নবী বলেন প্রাণের চাচা গো জুড়ে জুড়ে বলতে হবে না আমি কানটা আপনার ঠুটে লাগায়া দিব শুধু টুট দিয়ে একটু লাড়া সারা করেন যেন আমি আল্লাহর কাছে একটু দরখাস্ত করতে পারি কতটুকু সুযোগ পাইছে হ্যাঁ কথা বলেন না নবীজি কান আর বলে চাচা শুধু টুটটা লাড়াইয়া আমার কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়া দেন কেউ শুনবে না এরপর আবু তালেব বলে বাতি জানি বাপ দাদার ধর্মের মধ্যে শুন কালিমাইরা আমি মরতাম আব তাহলে আমি জানি তুমি নবী এর মধ্যে কোনো সন্দেহ নেই বাতিজা আমার তোমারে তোমার কেউ চিনে না আমি জানি তুমি এর মধ্যে কোনো সন্দেহ নাই কারণ তুমি জন্মের সময় আমি বুঝতে পারছি তুমি সাধারণ কোনো মানুষ না তুমি সাধারণ কোনো মানব না তুমি মহামানব তাই তো আমি তোমার এই লালন পালন করছি বাতিজা তুমি নবী এবং আমি বিশ্বাস করি এবার বলেন তোমার আল্লাহ সত্য তোমার তোমার ধর্ম সত্য বলুন তো দেখি আবু তালেব কি কোনো জিনিস অস্বীকার করছে একথা না দি এই জন্য আবু তালেব জানাতে সব স্বীকার করছে কিন্তু কালেমা পড়তে রাজি না সব করতে রাজি কালেমা পড়তে রাজি না আবু তালেব বলেন আমি জানি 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 তুমি সত্য নবী জেনে শুনেই তোমার আল্লাহর জাহান নামটা বেছে নিল বলুন না আল্লাহর সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছেন

হেদায়তের মালিক আরও আরো জোরে সবাই মিলে হেদায়তের মালিক আমি আপনাকে আমি ওয়াজ করার জন্য পাঠাইছি হেদায়ত দেওয়ার জন্য পাঠাই নাই আপনার কাজ হইল ওয়াজ করা হেদায়ত কাকে দিব কাকে দিব না এটা আমি আল্লাহর একক সিদ্ধান্ত একক সিদ্ধান্ত কথা বুঝতেছেন এ আসছে রাসুল খালি ওয়াজ শুনলে হবে না ওয়াজের গভীরতায় যেতে হবে নবীরে যদি আল্লাহ কয় আপনি হেদায়েতের মালিক না এদেশের ফিররা কে হেদায়েতের মালিক আল্লাহ এই না এদেশের ফিরকে হেদায়েত দিতে পারবে না তাহলে ফিরে কেমনে কয় আমি তোর লিয়ে জান্নাতে যাব আমি তোরে সুবারিশ করুন কেমনে কয় আমার মতে তাদেরকে দর্জা লাগাই ইচ্ছা মতে মার দিবেন আর বলবেন এটা মারিফতের মার মারিফত শব্দের অর্থ হলো গোপন

এরপরে অসংখ আয়া ইয়া উমায়া ফের মারো অমিন আফি ও উমিহি ও আমী ও সাহেব তিহি ও বানী এ আয়াতে আল্লাহ বলে কেয়া মতের মাটে কেউ কারো হবে না মা অস্বিকার করবে বাবা অ শিকার করবে মা বাবার শিকা আপন কেও চিনি মা বাবা অ শিকার করে ফিরে হইবা আমি তোমার জানাত নি দু বাইরে ইয়া মনে হয় খালি সারা ফাটা লিবার বাস্তব না বাস্তব এর ডাইরেক্ট আয়াত আমার বাংলা অর্থ তু খায় বাইর করে আল্লাহ হয় কেয়ামতের মাঠে কেউ কারো হবে না মা অস্বীকার করবে সন্তানকে বাপ অস্বীকার করবে সন্তান আর ফিরে হইব আমি তোর জানাতে দিব মার থেকে মা শিরা দর যেখানো এখানে গন্ডগোল আছে কথা কিন না দি মার থেকে যে আনতে মা শিরা বেশি বুঝবেন এখানে কোনো জামেলা আছে মা থেকে যদি খালাম মাই বেশি আদর করে বুঝবেন এখানে জামেলা আছে কথা কই না মাತ್ತইগা ফুফুয়ে বেশি আদর করন বুঝু ফিসনে কোনো কারণ আছে কথা কই না দি ঠিক তাহলে ফিসনে তো আদর বেশি গ্রাম্য ভাষা তে মা বাবার জিগা ভিড়াবন বেশি বুঝবেন কি না ফিসনে কারণ কারণটা কি তা গুরু সাগর আর হলো মুরূপ কারণ হই রই মা তুই আমার কথাগুলি অনেকের তিতা লাগে ঠিক আমার কথার মধ্যে কররলার জস এডা সব মুখো আবার মিডা লাগে। এটা আসল তিতা কিন্তু টিটা খাইলা পরে শরীলের উপকার আছে না নাই? আছে। যেডা ভালো লাগে না এডা খাইলা শরীলের উপকার আছে। বাস্তবা বাস্তবা। বাস্তবা। এ যুবক ভাই কথাগুলি আমি দরদ নিয়া বলতেছি আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দেয় আপনি হেদায়েতের মালিক না। আপনাকে ওয়াজ করার জন্য পাঠাইছি আপনি ওয়াজ করছেন আবু তালেব এখন আমার সিদ্ধান্ত হল আমি আবু তালেবকে হেদায়ত দিব না নবী কানছে নবী কি করছে আল্লাহর হাবিবের চোখ দিয়া পানি পড়ছে আবু তালেবের জন্য নবী ফাটছে না খালি জোর ফিরে দাঁড়া তো নিত আল্লাহ যদি নবীর হাতে হেদায়তটা দিত তো কোন চান আবু তালেব কি আর জাহান্নামে থাকতো না তাই না লিয়া গেল হইলে ঠিক নেই কিন্তু আল্লাহ নবীর হাতে দায়িত্ব দিছে না বিদায় আবু তালেবের মতো ব্যক্তির জাহান নামে যে আবু তালেবের যদি এক পাল্লা সমস্ত আরেক রাখেন। আল্লাহর জাতের আবু একদিনের ভালোবাসার সমান হবে না তোমার যে আশেকের আসলে লারা সারা দেও তোমার সদ্য গোষ্ঠী মিল্লা যে ভালোবাসা আবু তালেবের এক সেকেন্ডের এর ভালোবাসা সমান হবে না

আমরার দেশের যে সমস্ত লোকগুলি বেশি লাফালাফি করে এটির মোটামুটি আমল যাবি করে আছে আবার ভালোবাসাও আছে কিন্তু অধিকাংশ দেহ ইমান নাই কেন ইমান নাই এমন কিছু শিরিক করে যার কারণে ইমান তার তালাক দেওয়া যাবে কথা না শিরিকের কারণে তার ইমান চলে গেছে আমরা কই আল্লাহ সারা কোনো মাহবুদ নাই কোনো ইলা নাই আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত লিল্লাহি

আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত সব কিছু এ সবকিছু মালিকের কাছে যদি চাই মালিক বেজার হয় না বেজার হয় না মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয় যত টাকা আলাই হোক একবার দুইবার গেলে লোকটা কিন্তু খুশি হয় না বেজার হয় আর আল্লাহ বলেন যত চাইবি তত আমার ভালোবাসা বেশি পাইবি আল্লাহ বলেন কিন্তু ঘুমায় পশুমাংকে ঘুমায় সৃষ্টি জগৎ ঘুমায় আমার আল্লাহ এক ঘুমায় না কেন ঘুমায় না বন্দা কখন কোন দরখাস্ত নিয়ে হাজির হয় সুমান আল্লাহ আল্লাহ তা খোজ হুসি না আমার গুম নাই তন্দ্রা নাই আমার গুমা নাই তন্দ্রাও নাই তাহলে আল্লাহ ঘুমায় না বন্দারে দেওয়ার জন্য বন্দা আল্লাহর কাছে না চাইয়া মরার কাছে যায় বাস্তব নবাস্তব সাবধান মুরব্বী মামা এ যুবক পায়রা আগামী প্রজন্মদেরকে সাবধান করে যাই জীবন চলে যাবে কিন্তু ইমান বিক্রি করবেন না কথা জীবন দিবেন কিন্তু ইমান দিবেন না সব ব্যাপারে করা যাবে ইমানের ব্যাপারে কোনো নাই জীবন দিলে জিহাদ করবেন তাও ইমান ছাড়বেন না চাইলে সব সম্ভব চাইলে একলাই সম্ভব ওই উজুর হল আমার এলাকা ইউনিয়ন আমার বিরুদ্ধে আমি একা একলা এক এক ব্যক্তি যদি আপনি খারইয়া জানগা একটা সময় বাতিল পালাইতে বাধ্য হবে ঠিক আমি যখন লাগছিলাম তখন আমার এস পি সাহেব জিজ্ঞাসা করছিল জজ দরকার কি আপনি বাদ দেন এগুলা যাওয়ার দরকার দূরে কোথাও কইরালাম কি দরকার আছে আর এতগুলা মানুষ আপনার বিরুদ্ধে আপনি পারবেন না তো আমি যে এত মানুষ করে পুরা থানা যদি বিরুদ্ধে যাই আমি এক একশো 100 কিভাবে সম্ভব আমি কইলাম আমরা এই শিক্ষা পাইছি হজরত ওই রাসুলের একজন সাহাবী ছিল তার নাম হলো খালিদ বিন ওয়ালিদ উনি ষাট হাজার রে একলা দৌড়াইছে উনারও একজন জিজ্ঞাসা করেছিল আপনি যে ষাট হাজার রে দৌড়াইবেন তা আপনি কিসের বলে দৌড়াইবেন আপনি যে ষাট হাজারের সাথে যুদ্ধ করতেছেন একা আপনার ফাওয়ারটা কি তা আপনার যে যাইবেন যে এটার কারণটা আমার একটু উল্লেখ করেন আবু বাইদেব জার্রাহ

তোমাদের কোনো চিন্তাও নাই আমি আস আর রাসুলের হাদিস হলো যারা বেইমান এরা মুর্দা যারা ইমানদার এরা জিন্দা হজরত খালেদ বিন ওয়ালিদ কয় এরা ষাট হাজার করে ষাট লক কইল তুই মুর্দা আর আমি একলা জিন্দা মুর্দার সাথে একটা জিন্দা যদি হয় মনে করেন এখানে এক লক্ষ লাশ আছে আমি একলা জিন্দা লাশে পারবো না আমার সাথে খালেদ বিন ওয়ালিদ কয় ষাট হাজার আমার কাছে মুর্দা আমি একলা জিন্দা টিহি তো উনি একটা তোর হলে ষাট হাজার ইমানের আমি পুরা ইউনিয়ন একলা আসমানের সাহায্য না আমার কোনো ক্রেডিট আছে আমার যে সাইজ সুদিলে ফিরে যাওয়া কথা বাস্তব না বাস্তব কিন্তু হিম্মত থাকতে হবে এই জন্য আমি আপনাদেরকে বলি সিরিকের কাছে মাথা নত করবেন না কোনো বেদাতের কাছে মাথা নত করবেন না ইজ্জত আল্লাহ বাড়ায় দিবে পঞ্চাশ বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে আমার এলাকা আমরা লাইনের মাদ্রাসা তো দূরের কথা কোনো আলেমকে ভাড়াও দিতে পারছে না এই জাগাতে মাদ্রাসা কইরা নিজে এখন ঈদের নামাজও চালু করছে জুমও চালু করে দিছে এগুলা হিম্মত লাগে কারণ আমি মনে করি তো সব মুদ্রা কারণ ইডির ইমান নাই ইডি জায়গায় বে জায়গায় গিয়ে মাথা টেকায় দেয় যোনো ইমানের জন্য জীবন দিতে হলে জীবন দিবেন কোনো সেক নাই ঠিক সব টাকা আপোষ করবেন ইমানের ব্যাপারে কোনো আপোষ নাই এতে যদি আপনার জীবন দয়ার লাগিয়ে দিয়ে দিবেন শুয়ে গিয়ে ঠিক হয়তো দুই দিন পরে মরলাম হইলো ঠিক নাও ঠিক দুই দিন আগে মরবেন কিন্তু বাগের বাচ্চার মতো বাসতে হবে ঠিক কি না বলেন ঠিক আল্লাহর নবী বলেন এই পৃথিবীর manusia ইমান যদি জরা পরিমাণ লয় কবরে যাইতে পারো এই জানলা পরিমাণ ইমানে রুচিলাই আল্লা একদিন জানলা দিবে রে আর যদি বেইমান হইয়া কমড়ে যা চড়ন্তকাল যাহান্না মেলা গুণে জলবে তাই আমরা সিদ্ধান্ত নিব আমরা ইমান তাহার দরকার আছে অননিমান কেমনে যায় কোন দরজা দেয়া যায় কোন জানালা দেয়া যায় এটা অনেকে জানি না আপনাদের জন্য সুবর্ণ সুযোগ হলে তো বড়ো মাদ্রাসাহস ঠিকই না এ তো বড় মাত্রা

অক্ষরে অক্ষরে দশটা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ এই মুহূর্তে লিখে দিছে জোয়ান আল্লাহ তাহলে এই মুহূর্তে যারা বসে আছেন একটা নেকি হাসরের মাঠে বড় প্রয়োজন জোয়ান আল্লাহ একটা নেকির জন্য মানুষ জান্নাতে একটা নেকির জন্য মানুষ জাহান নামে সেদিন আফসুস করবে আর বলবে হায় আফসুস মাহফিল হয়েছিল আলেমরা কোরআন হাদিসের বয়ান করছিল আমি পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তামসা দেখছিলাম মাটের ভিতরে প্রবেশ করি নাই আজকা এক কির জন্য চিরস্থায়ী নামি হয়ে গেলাম একটা নেকির জন্য মার কাছে গেলে মা দিবে না বাবা দিবে না আত্মীয়-স্বজন কেউ দিবে না ইয়াউমায় ফিরুল মারউমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাকিbatihi ওয়া কেউ কারো হবে না কেয়ামতের মাটি কেউ কেন হবে অ্যা তোমারে সানাব তোমার সানাম থেকে লইয়া ই সারু পর্যন্ত প্রত্যেকটা মানুষ বলবে অ্যা আরব বিনাপসি কি বলবে এ আরব বিনাপসি মালিক আমার কি উপায় হবে গো আমার কি উপায় হবে আমার কি উপায় হবে আমার কি উপায় হবে কেউ কারো হবে না কেউ কারো হবে না শুধু আপনি আমার নবী ব্যতীত তো সবার মুখে বলবে আর পয়গম্বর বলবে ইয়া রব্বি উম্মতি আমার উন্মতির কি উপায় হবে যারা নবীর উম্মত দাবি করেন যদি নবীর তরিকা অনুযায়ী জলের সেদিন আমার আল্লাহ নবীরে অনুমতি দিবে সুপারিশ করার জন্য নবী সুপারিশ করে জান্নাতে নিবে আর না হয় ইন্না জাহান্নাম কানাত মিরসাদা নিশ্চয় জাহান্নাম আমাদের জন্য উৎপেতে বসা লিতাগিনা মাবা এ সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম লাবিসিনা ফিহা আহকাবা যুগের পর যুগ সেখানে অবস্থান করতে হবে লাবিসিনা ফিহা আহ যুগের পর যুগ যেখানে অবস্থান করবা পানিরও কোনো ব্যবস্থা হবে না ঠান্ডা পানির কোনো ব্যবস্থা রাখা হবে না এরপরে মানুষগুলি বলবে মালিক হাসোনের মাটি পঞ্চাছ হাজার বছৰ পানীৰ পিপা সাগো জাহন আমিৰ ভিতৰৰ পানীৰ পিপা চা তখন আর বলবে ইল্লা হামি মৌ আ গছা ক আল্লাহ বলমেন ই জাহান জাহন আল্লা বলবেন লা বিচি নাপিয়া ক বাম লা আ চকু নাপিয়া পৰ দঙ ইল্লা হামি মৌ আ ক আল্লাহ বলবেন এ বেরেস তারা বান্দার পানি দেয়ামিমাওয়া এই পানিটা কবে শরীরের রক্ত পূজার বিষাক্ত পানি এই পানিটা এত গরম জাহান নামের আগুনের গরম এই পানি পান করার সাথে সাথে জিব্বা সহ ভিতরের নারী বড়ি গনি গনে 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 পায়কান আর রাস্তায় সেদিন বাহির হবে উপায় থাকবে না একটা চিকার দিবে যদি সেই চিৎকার দুনিয়ার কোনো মানুষ শুনতে পারত আর কোনো দিন সে সংসার করত না পাহাড়ে জঙ্গলে চলে যেত আল্লাহর জাহাঙ্গাম এমন চিৎকার দিবে এই চিৎকার যদি কোনো মানুষ শুনতো জাগাত স্টক করে মারা যাইত আর বলবে মালিক ইল্লা হামিম গাছ চাক বিষাক্ত পানি আর রক্ত পুষ জাহান নামের গরম পানি পান করাবে নারী বুড়ি সব পায়খানার রাস্তায় বাহির করবে এরপরে চিৎকার আল্লাহ এমন পানি তো আপনার কাছে আশা করি নাই গো কেমন একটা পানি পান করাইলেন আল্লাহ বলেন এ এখন বুঝ কেমন লাগে মজা বুঝ কেমন লাগে দুনিয়াতে টান্ডা পানি খাওয়াইলাম ফ্রিজের পানি খাইছ ঠান্ডা পানি খাইছ গরম পানি খাইছ সব খাইলি রে এর পর বুঝি তোর আমার গোলামি করার মন মানসিকতা তৈরি হয় নাই যুবক ব্যাডা আমার সেদিন আল্লাহ বন্দাকে বলবে ওই ফাঁকা বন্দা এখন বুঝ মজা কেমন লাগে আপনারা কি এমন পানি পান করতে চান জোরে হয় না তাফলে এক নাম্বার হবে ইমান জুড়ে কোন কি ইমানের ব্যাপারে কোনো সেক্রি বাজ যাবে না রাজি আছি ইমানের পরে আমল আনতে হবে ঠিক কিনা এই যুবক ভাই কারা এই আমল করতে রাজি হাত তিলনা দেখায়া দে লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর এ সবাই রাজি নি হাত তুলেন হাত তুলেন সবাই রাজি একটা পরীক্ষা করতাম না করে লিতাম ফাঁস